রাজনীতির মাঠ থেকে সংসার জীবন কোনোটাতেই স্থায়ী আবাস গড়া হয়নি চিত্রনায়িকা মাহির। বর্তমানে একমাত্র ছেলেকে নিয়েই চলছে তার পথ চলা। এখন কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। তবে ফেসবুকে সব সময় সরব তিনি। সিনেমা কিংবা বড় কোনো কাজে দেখা না গেলেও দুর্দান্ত লুকেই নতুন ফটোশুটে প্রায়ই ধরা দেন লাস্যময়ী অভিনেত্রী। এর আগে ব্যক্তিগত জীবন নিয়ে অনেক বেশি খবরের শিরোনামে থাকতেন তিনি। এবার ব্যক্তিগত একটি বিষয় নিয়েই আবারও আলোচনায় মাহি। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে জানালেন তিনি নাকি ঝগড়া করার লোক পাচ্ছেন না। কিন্তু কেন ঝগড়ার লোক খুঁজছেন মাহি? কেন এমন রহস্যময় পোস্ট? তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। ইদানিং বিভিন্ন ব্র্যান্ড প্রচারে দেখা যায় মাহিয়া মাহিকে, তারপরেও যেন নিজেকে একাকী মনে করেন তিনি, তেমনটাই লিখেছেন নিজের ফেসবুকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এমন কথাই বলেছেন, জানিয়ে নেটিজেনদের মাঝে চলছে আলোচনা সমালোচনা। ভক্ত অনুরাগীরা ভাবছেন অভিনেত্রী বেশ হতাশার মাঝে রয়েছেন। গতকাল ১৬ নভেম্বর দেওয়া এক স্ট্যাটাসে মাহিয়া মাহি লিখেছেন, ঝগড়া করারও কেউ নেই। তার পোস্টের কমেন্ট বক্সে একজন লিখেছেন, আমারও ঝগড়া করতে ইচ্ছে করছে। আরেকজন লিখেছেন, কোনো চিন্তা করবেন না, যার কেউ নেই তার জন্য আমি আছি। প্রসঙ্গত, পারভেজ মাহমুদ অপু নামে সিলেটের ব্যবসায়ীকে ২০১৬ সালে বিয়ে করেছিলেন মাহিয়া মাহি। অপুর সঙ্গে বিচ্ছেদের পর ২০২১ সালের ১৩ সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারকে বিয়ে করেন। তাদের সংসারে একটি পুত্র সন্তান রয়েছে। তবে শেষ সংসারেও ভিড় করে নানা সমস্যা। বর্তমানে একাই রয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই মুখ আচরণের কারণে সমালোচিত হয়েছেন বিনোদন জগতের জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। এরপর থেকেই অনেকটা আড়ালে চলে যান ভাবনা। সেই আড়াল ভেঙে বেরিয়ে এলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও সরব তিনি। বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়ার পাশাপাশি ফেসবুকেও লিখেছেন একের পর এক নানা কথা। প্রকাশ করেছেন নিজের আঁকা নানা ছবি ও কাজের তথ্য। গত শুক্রবার একটি অনুষ্ঠানে অংশ নেন ভাবনা। এ সময় অতিথিদের সামনে তুলে ধরেন নতুন প্রেমের কথা। জানান, ছবি আঁকতে গিয়েই এবার সবুজ রঙের প্রেমে পড়েছেন এ অভিনেত্রী। ভাবনা বলেন, ইদানিং সবুজ রঙের প্রেমে পড়েছি, তাই গাছপালা আর প্রকৃতির ছবি আঁকছি, তবে ব্যক্তি প্রেমে পড়তে চাই না। তিনি আরও বলেন, ২০২৫ সালের বইমেলায় প্রকাশ হবে তার নতুন একটি বই, নাম আমার কোনো বন্ধু ছিল না। তবে এটি কবিতা, গল্প না উপন্যাস সে বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি এ অভিনেত্রী। উল্লেখ্য, ভাবনা সবশেষ অভিনয় করেছেন আলতা বানু জোছনা দেখেনি নামের একটি সিনেমায়। হিমু আকরামের পরিচালনায় এতে জুলেখা চরিত্রে দেখা যাবে এ অভিনেত্রীকে। সিনেমাতে আরও থাকছেন কলকাতার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি ও ঢাকার অভিনেতা শরীফুল রাজ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।